Hello বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আশা করছি সবাই খুব ভালো রয়েছে, আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের ভিডিওটা শুরু করছি, এখন বাজে সকাল 6টা। তো দেখো আকাশে পুরো মেঘে ভর্তি, কিন্তু সূর্যি মামা ঠিক উঠবে বলেই মনে হচ্ছে আর কি দেখে। তো যাই বলা তাই কাজ, আমি ব্রাশটুকুনি করেছি আর তার মধ্যে দেখো একদম ভর্তি রোদ উঠে গেছে। যাই হোক চলো, আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ভ্লগটিও তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা, হ্যাঁ আজকে ভিডিও করে আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার জানো তো। যাই হোক ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে ধুয়ে রাখা বাসনগুলো আগে জায়গায় রেখে দেবো। জায়গার জিনিস যত জায়গায় থাকবে ততই কিন্তু ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যদি একটুখানি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু ছোট ঘরকে গুছিয়ে রাখা ভীষণ মুশকিল ব্যাপার। ভেবেছিলাম আজকে আরও একটুখানি ভোরবেলায় উঠবো, উঠেও ছিলাম জানো 4:30টার সময়। তারপরে ওই যে অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে গেছি, তো একেবারে বেজে গেছে 6টা বাজতে 10। তারপরে একটুখানি বিছানা থেকে উঠতে উঠতে এই করতে আর কি 6টা বেজে গেছে। তো যাই হোক আমার কাজ কমপ্লিট। এখন আমাকে একটুখানি খেতে হবে চা, কারণ চা না খেলে আমার আর কি সেই এনার্জিটা আসে না কাজের। আর আজকে ভেবেছি অনেক কয়েকটা কাজ করব, কারণ রান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু আজ বৃহস্পতিবার নিরামিষ, আর তারপরে ছেলের শরীরটা খারাপ ছিল বলে এখন রান্না সেরকমভাবে কিছু একটা করব না। তো হালকা ফুলকা রান্না হবে বলেই বেশ অনেকগুলো বাড়তি কাজ রয়েছে যেগুলো সেরে ফেলবো। এই যে দেখো না জিন্সের প্যান্টগুলো জড়ো হয়েছে, আর চেষ্টা করি জিন্সের প্যান্ট যখন কাচবো তখন 4-5খানা একসাথে জড়ো হওয়ার পর সেগুলো আর কি মেশিনে দিই, তাহলে বেশ ভালো ছাড়ে। আর মেশিনে যে ডেনিম বলে অপশানটি থাকে সেইটিতে কিন্তু জিন্সগুলি দিলে বেশ ভালো পরিষ্কার হয়। বেশ 1.5 ঘন্টা মতো সময় লাগে, তবে সুন্দর কিন্তু ক্লিন হয়ে যায়। তো চলো এদিকে পকেটগুলো সার্চ করছি, কিন্তু বাবু জিন্স নামিয়েছে, বিশ্বাস করো আজকে একটি নয়া পেলাম না। অন্যান্য দিনে আমি না ওই জায়গাটা থেকে জিন্সগুলো দিই বলে আমার বেশ পকেট মানিটা ভালোই হয়, কিন্তু দেখছি চালাক হয়ে যাচ্ছে আর কি দিনের দিন, বুঝেছো তো? আসলে বুঝতে পেরে গেছে যে পকেটে পয়সাপাতি থাকলে আসলে নেওয়া হয়। আসলে জিন্স কাচতে দিলেই নিয়ে নিই, নচেত কিন্তু আমি পকেটে হাত টাত দিই না। তো যাই হোক এদিকে মেশিনটা অন করে দিয়ে তারপর আর কি এদিকে চা খেতে চলে এলাম। আর তোমাদের সাথে একটুখানি মজা করে নিলাম, মানে এই মজাটা আর কি আবার বরের সাথেও করছিলাম যে তুমি এত চালাক কী করে হলে, হ্যাঁ? তো সে আর কি হাসছে, বলছে না না পয়সা কোথায় পাবে আর। তো এইদিকে সানলাইটটা শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম চলো এটা ঢেলে কাপড় যে কয়েকটা রয়েছে সেগুলো একটু ভিজিয়ে দিই। আর আমার না মনটা একটা বেশি ভালো নেই জানো তো, এই যে আমার যে কাজের দিদি রয়েছে পূজা, সে আর কি একটুখানি এদিক ওদিক করছে, ব্যাপারটা তো একটু খারাপ লাগছে আমার, মানে ব্যবহারটা আর কি। তো যাই হোক, বাসন একটু বেশি হলে বা একটু কাপড় বেশি হলে এই সমস্ত নিয়ে একটুখানি সমস্যা আর কি হচ্ছে ওর, আর আমারও একটু সমস্যা হচ্ছে। এখন মনে হচ্ছে এখন তো একদম সিদ্ধপক্ষ রান্না, আর এই বাসনগুলো ধোয়াটা আমার পক্ষে কোনো ব্যাপারই নয়। আর এইরকম ধরনের রান্না খেতে পারলে শরীরে কোনো রোগ জ্বালাও হবে না। তো ভাবছি দেখি কথা বলতে হবে ওর সাথে, ও কী বলতে চাইছে। আমার না ভালো লাগে না জানো তো, ওই মুখ ভার করে থাকবে আর একটাও কথা বলবে না, কীরকমই একটা যেন লাগতে থাকে। তো ফ্রিজটা ভাবছিলাম কয়েকদিন থেকে একটু পরিষ্কার করব, বেশ ধুলো পড়েছে, আর ছেলের শরীর খারাপের জন্য না অনেক কয়েকটা কাজ আমার বাড়তি রয়ে গেছে, মানে কাজগুলো করা হয়েই উঠছিল না। এই কি করব ছেলেকে নিয়ে বসেছিলাম, তাই তো আজকের ভিডিও আজকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বলতো, বৃহস্পতিবার দিনটা একটা হেট্রিক শিডিউল থাকে, আর তার মধ্যে চ্যালেঞ্জিং ব্যাপারও থাকে যে 12টার মধ্যে পুজো করতে হবে। তো না খেয়ে পুজো করা এটা একটা সত্যি আমার পক্ষে ভীষণ কষ্টকর, যেন আমি একদম সকালে না খেয়ে থাকতে পারি না। এর জন্য ওর বাবাকে প্রতিদিনই বলি যে তুমি একটু ঠাকুরকে জলটা দিয়ে দিও, তারপরে আমি আবার নিজের মতো পুজো করি, আমি হনুমান চল্লিশা পড়ি, ধূপ দিই, সেগুলো তো আমি করতেই থাকি নিত্যদিনের। কিন্তু সকালবেলায় ঠাকুরে যদি জলটা পেয়ে যায় তাহলে আমি নিজে একটুখানি টিফিনটা করতে পারি, এই আর কি। তো এই আলমারিটা দেখছি জামা কাপড়ে একদম ভর্তি হয়ে গেছে, আর বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে যেগুলো এখনও আয়রনই করা হয়নি। তো ভাবছি দেখি আজকালের মধ্যেই কাজটা সেরে ফেলবো। এই আয়রন করাটা একটা ভীষণ চাপের ব্যাপার, তবে একবার যদি অনেকগুলো জামা করে নেওয়া হয় তাহলে এক সপ্তাহের জন্য এখন ছুটি, এই আর কি। আর ছেলে যে বাইরে ঘুরতে গেছিলাম, তো ছেলের অনেকগুলো জামা দেখছি বাইরে বেরিয়ে গেছে, ওগুলোকে আবার জায়গায় রাখতে হবে। এই যে সুন্দর করে গুছিয়ে নিলাম, এই জায়গাটা গোছানো থাকলে আমার ভীষণ ভালো লাগে। এই ছোট ঘরটি ছোট হলে কি হবে, আমার খুব প্রিয় জানো তো। আর এই যে এটা নিয়েছিলাম অনলাইন থেকে, তো এটা না দেখতে বেশ ভালো লাগছে। আর লেখাগুলো তোমাদের সাথে না আমি পরে শেয়ার করব। আরও দুটো রয়েছে, যে দুটো আর কি আলমারিতে আপাতত দিয়েছি, তবে ওই দুটো রান্নাঘরের জন্য একদম পারফেক্ট। আর এই যে এখানে রাধাকৃষ্ণ লাইট জ্বলে, এটা সন্ধেবেলা করে প্রত্যেক দিন জ্বেলে দিই। তোমাদের সাথে এখনও পর্যন্ত মনে হচ্ছে শেয়ার করা হয়নি। দেখবে ঘর গোছালে মনে হয় গোছাতেই থাকি, গুছিয়েই যায়, মানে নিজের একটুও মনে হয় না যে একটু বসি, একটু রেস্ট নিই, এই আর কি। আর সব থেকে সুবিধে হয়েছে ছেলে ঘুমাচ্ছে, ওর বাবাও এখন ঘুমাচ্ছে, তার জন্য এখন অনেকটা সুবিধে হয়েছে। তবে এরপরে ওর বাবা উঠে যাবে, আর ওকেও এখন একটুখানি চা করে দিতে হবে। যাই হোক, এই দিকটা আমার মোটামুটি হয়ে গেল, আর এইটুকুনি হয়ে গেলেই এই ঘরটা গোছানো হয়ে যাবে। তারপরে ওরা উঠলেও আর কিন্তু কোনো ব্যাপার নেই, সুন্দর ওই দিকটা আমি ছেলেকে নিয়েও করে নিতে পারবো। আসলে কি বলতো, ছেলের একটুখানি ডাস্ট অ্যালার্জি রয়েছে তো, তার জন্যই ধুলোটা ওকে একটু অ্যাভয়েড করাই। তাই সব সময় চাইলেও আমি পেরে উঠি না যে এগুলো একটুখানি গুছিয়ে নেব। তবে হ্যাঁ, ডাস্টিংটা মাঝে মধ্যেই যখন চারিদিকটা ডাস্টিং করি তখন এগুলো টুকটাক হালকা ফুলকাভাবে ছেড়ে নেওয়া হয়, তবে সব সময় নামিয়ে নামিয়ে আর কি ছাড়া হয় না। আর এই যে দেখো ঝিনুকের জিনিসগুলো, এগুলো সব না দীঘার থেকে এনেছিলাম আগের বছরে, ওই এপ্রিল মাস করে দীঘা গেছিলাম। আমার চ্যানেলে প্রথম ভিডিও দীঘার ভ্লগই আছে, তো তখনই আর কি গেছিলাম আর তখন নিয়ে এসেছিলাম। তারপরে আর কি এই যে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম এগুলো, কিন্তু যেন খুব ঠুনকো, পড়লেই ভেঙে যায়। তবে দামও খুব একটা বেশি নয়, ওই 10 টাকা 20 টাকা, খুব বেশি হলে 30 টাকা, এর থেকে বেশি কিন্তু নয়। কিন্তু দেখতে না বেশ সুন্দর। মানুষ কত রকমের হাতের কাজ তৈরি করে বলো তো। আর এই যে কুকুরটা দেখো, এটা শিলং থেকে এনেছিলাম, আর আমাদের ফটোর পাশে যেটা রয়েছে ওটা আবার দার্জিলিং থেকে এনেছি। তো আমার ছেলের এটা ভীষণ প্রিয়, আর ও বলেছে ঠান্ডার জায়গায় গেলেই না ওরকম ডগই নেব। এখনের আকাশটা দেখলে মনে হচ্ছে দুর্গাপুজো যেন দোরগোড়ায় চলে এসেছে, মানে সেই দুর্গাপুজোর মতো আকাশের খেলা দেখাচ্ছে মেঘের। ওই সাদা মেঘে এক্ষুনি মেঘটা ভর্তি হয়ে যাচ্ছে, আবারও এক্ষুনি কালো মেঘে ছেয়ে যাচ্ছে পুরোটা। আমি বেশ বুঝতে পারছি এবছরে কিন্তু বর্ষা এখন নয়, সেই পুজোর সময় আসবে, আর তা পুরো একদম কালী পুজো পর্যন্ত টেনে দেবে। তো যাই হোক, এই যে ছাদে যখন এলাম কাপড়গুলো একটু তুলে নিয়ে যাই, আবারও তো আজকে কাচার রয়েছে কয়েকটা, সেগুলো আবার মেলা হবে। আর কি বলতো, সময়ের কাজটা সময়ে করে নেওয়াই ভালো, না হলে একদিন কাপড় যদি ছাদে রেখে দিই, আমি দেখেছি ঝড় বৃষ্টি যদি আসে না তাহলে ব্যাস আমার হয়ে যায়, এত এত কাপড় তোলা তখন খুব অসুবিধে হয়ে যায়। তো এই যে চারিদিকটা ছোটো ঘরের গোছানো হয়ে গেছিলো, তাই এসে আর কি আমি এখন চাদরটা ঝেড়ে দিচ্ছি। আর কি বলো না, এখানে অনেকগুলো ফ্যামিলি একসাথে থাকে কি না, তাই একটুখানি ছাদেই হোক বা বাইরে যখনই বেরোই তখন একটুখানি গায়ে কোটটা দিয়েই বেরোই। তবে যা গরম পড়েছে তাতে কোট পরে কাজ করা একদম যাচ্ছে না। তো এইদিকে সবজিপাতিগুলো নিয়ে এসেছে, দেখি কি কি নিয়ে এসেছে আর আজকে কি রান্না করা যায়। এই ভাবনা চিন্তা করতে করতেই আমাদের কিন্তু চারবেলা একদম কভার হয়ে যায়, যে চারবেলায় কি রান্না হবে আর কি খাবার দেব, এই চিন্তাটা কিন্তু ছেলেরা নেবে না, ওরা ঠিক জিনিসটি এনে দেবে, কিন্তু চিন্তা ভাবনাটি আমাদেরকে করতে হবে। আমার বর তো আবার কখনো বলবেও না যে আজকে এই রান্নাটা করো, শুধুমাত্র চিকেনটা বলে, ব্যাস। ও তারপরে জানে না আর কি তরকারি হয় বা আর কি হয়, তবে হ্যাঁ যা দেবো তাই খেয়ে নেব। কখনো বলবেই না যে না এটা খাবো না বা এটা আমি খাই না। আগে এই বায়নাটা ছিল ওর, মানে যখন আর কি আমার শাশুড়ি মায়ের কাছে ছিল তখন দেখতাম এটা খাবো না সেটা খাবো না ওটা খাই না, সে নানা নিধি রান্না হতো ছেলের জন্য। কিন্তু যখন থেকে আমার সংসার হয়েছে, মানে আমার অধীনে এসেছে ও, তখন থেকে কিন্তু এইরকম একটা ব্যাপার আর কি ওর মধ্যে চলে এসেছে, মানে সব কিছু খাবারই খায়। আর তারপরে অনেক রকম অসুবিধার থেকে উঠে এসেছে, তো তার জন্য এখন আর খাবারের নিয়ে কোনো সমস্যা করে না।
আর তখন আমি প্রচণ্ড চিৎকার করতাম, মানে দুজন দুমুখী বলতে পারো। একজন সবজি খেয়ে থাকে, আমাকে সবজি যদি সিদ্ধ করে দেওয়া হয় আমি খুব ভালোবাসি, আর অপরজন হচ্ছে মাছ মাংস চপ সিঙ্গারা এইসব আর কি। তো এই যে সবজিগুলো ধুয়ে নিয়ে এখন একটু জল ঝরতে দিয়ে দিলাম, আর এই ফাঁকে ওর বাবাকে খাবারটাও দিয়ে দিলাম। আজকে রান্না করেছিলাম লাউ পোস্ত আর কুমড়ো দিয়ে অড়হরের ডাল, আর সাথে করেছিলাম একটুখানি উচ্ছে আলু ভাজা। আচার তো মা বানিয়েই দিয়ে গেছে, রয়েছে একটুখানি দিয়ে দিয়েছিলাম, এই আর কি রান্না। এখন এরকম সিদ্ধপক্ষ খাবো বলেই ঠিক করেছি আমরা, আর তাই আনিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। তবে ও বাজার থেকে এসে আজকে বলছিল যা দাম সবজির, আর সবজি খেতে হবে না, একদম আগুন বাজার। সত্যি কথাই একটা জিনিস ভাবি যে একটা বাজারেই আমরা মধ্যবিত্তরাও যাই, আবার দিন আনা দিন খাওয়া মানুষও যাচ্ছে, আবার যারা আমাদের থেকে ওপরে রয়েছে তারাও যাচ্ছে, মানে যাদের একটু টাকা পয়সা রয়েছে এই আর কি। তো সেই তো একটাই বাজার, তবে মানে সমস্যায় পড়ে যায় কারা জানো? যারা দিন আনে দিন খায়, মানে তাদের যদি দিন রোজগারটা না হয়, একদিন রোজগার বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু সত্যি তাদের ভীষণ সমস্যা। আমরা না হয় মাঝামাঝি দিয়ে চলে যাচ্ছে, কোনো রকমে দিন পেরিয়ে যাচ্ছে। তবে বাজার যা আগুন, জানি না ভবিষ্যতে কি হবে। হয়তো বা হবে থলি নিয়ে পয়সা নিয়ে গেলাম আর পকেটে করে সবজি নিয়ে আসলাম, এটাই আর কি মনে হয় আমার এখন, জানো তো। তো তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ হয়ে গেল বলো তো। আজকে অনেক কয়েকটা কাজ করে ফেলেছি জানো। আর আজকে না আমি তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়বো এরপরে। আমার খুব আনন্দ হয়েছে যে কত দূর দূর থেকে আমার ভিডিও দেখো তোমরা, এটা শুনে। আর আরও বেশি ভালো লেগেছে যে আমার ছেলে অসুস্থ ছিল, তার জন্য তোমরা কত প্রে করেছো, কত ভালোবাসা জানিয়েছো। সত্যি এই ভালোবাসাগুলো আমি ভাবিনি কখনো পাবো তোমাদের কাছে, মানে কারোর কাছেই কখনো এই ভালোবাসা পাওয়া যায় বলে আমার জানাই ছিল না। আর যদি না এই ইউটিউবে আসতাম তাহলে হয়তো কোনো দিন জানতেও পারতাম না। সত্যি খুব ভালো লেগেছে গো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই চাই। তো চলো এরপর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো একটুখানি পড়ে নিই। প্রথমেই পায়েল দিদি ভাই, তুমি বলেছ সৃজন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তো তোমাদের ভালোবাসায় ও সুস্থ হয়ে উঠেছে। আর সত্যি কথাই তোমার কমেন্ট আমার খুব ভালো লাগে। আমার মনে হয় তুমি মনের থেকে আমাকে অনেকটা ভালোবাসো, তাই বোধহয় আমাদের মধ্যে একটা টান তৈরি হয়ে গেছে। তারপরেই কমেন্ট করেছে দেবীরূপ ভ্লগ, তারপরেই রয়েছে রুবিস কিচেন ওয়াল, তারপরে লোপামুদ্রাদি, তোমার কমেন্ট আমার ভীষণ ভালো লাগে আর তুমিও অনেক ভালোবাসো, এটা বোঝাই যায় কমেন্ট পড়ে।
নির্মাণী কেদিয়া, তুমিও ভীষণ ভালোবাসো বোঝাই যায়, তবে তোমার নামটা আমি ঠিক বুঝতে পারি না, একটু যদি আজকের কমেন্টে জানাও তাহলে ভালো লাগবে। তারপরে মৌ লাইফস্টাইল দিদিভাই অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তারপরে সায়ন তেওয়ারি, তারপরে পিয়ালি সরকার দাস, পিয়ালি সরকার দাস দিদিভাইও আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। আর পৌলমী দিদিভাই কমেন্টে জানিয়েছো যে সুগার ফ্রি না খেতে, তো ঠিকই আছে, এটা তো জানা ছিল না, যাই হোক তোমার কাছে শুনলাম, এরপর থেকে নিশ্চয়ই এটাই করব। আর এরপরে চলো এর আগের ভিডিওর কমেন্টগুলোতে চলে যাই। তোমাদেরকে বলেছিলাম যে আজকে আর কালকে আর কমেন্ট পড়িনি, তো তোমাদেরকে আজকের ভিডিওতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো বলবো। তো তোমাদের কমেন্টগুলো আগের ভিডিওর বলার একটাই উদ্দেশ্য যে কত দূর দূর থেকে মানুষ আমাকে কমেন্ট করে, আমার ভিডিও দেখে, কত দূর দূরান্তের মানুষ, এটাই আর কি। এর জন্যই আমি আগের ভিডিওর কমেন্টগুলো এখন পড়ছি। তো সেই ভিডিওয়ে কমেন্ট করেছিল প্রথমেই চন্দনা মাহান্ত দিদি। এই দিদি হচ্ছে আমার বলতে পারো একদম প্রথমে সাবস্ক্রাইবার। তো খুব খুব সুন্দর সুন্দর কমেন্ট করে দিদি, আমার প্রতিদিন ভ্লগ দেখে, দিদি কলকাতায় থাকে, তো কলকাতা থেকে আমার ভিডিও দেখছো। পায়েল দিদি ভাই থাকে গুজরাটে। আমার সত্যি ভীষণ ভালো লাগছে যে তোমরা এত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছো। শিল্পা পাল দিদি ভাই দক্ষিণেশ্বরে থাকো, আর তুমি সৃজনকে নিয়ে খুব সুন্দর কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে সৃজনের সুস্থতার জন্য। আর সত্যি মনে হয় যে সৃজনের যেন তোমরা খুব কাছেরই মানুষ। তারপরে সুনন্দা সুবুদ্ধি দিদিভাই, তুমি কলকাতাতে থাকো আর বাঁকুড়াতে তোমার বাড়ি আর কি। তো এই দিদিভাইও খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তারপরে লোপামুদ্রাদি দুর্গাপুরে থাকে। আমি আসলে জানতাম না, তাই আগের বেশ কিছু ভিডিওতে বিক্রম মুখার্জি বলেছিলাম, দিদিভাই আমাকে আগেই নামটা বলেছিল, কিন্তু এবারে আর ভুলবো না, মনে থাকবে। তারপরেই সায়ন তেওয়ারি, সেও দুর্গাপুর থেকেই দেখেছে, কিন্তু সে বাঁকুড়ার। তো বেশ ভালো লাগছে সব মিলিয়ে আমার সত্যি সবার কমেন্ট খুব ভালো লেগেছে। সবার ভালোবাসা আরও যেন পাই, এটাই ভগবানের কাছে চাইবো, কারণ এই ভালোবাসা কখনো স্বার্থের ভালোবাসা নয়, একদম সম্পূর্ণ ভালোবাসার সম্পর্ক। তো এটা আর কি আমি চাই যেন সারা জীবন ধরে রাখতে পারি। যাই হোক বন্ধুরা, কমেন্ট পড়তে পড়তে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল আজকের, আর এরপরে পুজোটা দিলেই হয়ে যাবে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই সবাই খুব কেয়ারফুলি থেকো, কারণ গরম প্রচণ্ড পড়েছে, যতদিন না বৃষ্টি হচ্ছে ততদিন একটুখানি সাবধানে থাকতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে। তো এই যে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল আমার। যাই হোক চলো এরপরে খাওয়া দাওয়া হবে শুধু।
আর বাইরে বৃষ্টি হচ্ছে,
বাইরে মেঘ এসেছে, এখনও পর্যন্ত বৃষ্টি নেই, ওই টিপ টিপ হলে বলবো হচ্ছে, ওটা বৃষ্টি বলে না।
বৃষ্টি হচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সৃজনবাবু এখন কেমন আছো তুমিই বলে দাও।
ভালো আছি।
ভালো আছো তো? ওকে সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো সবাই, মানে সৃজনকে এত ভালোবাসা শুনে ও ভীষণ আনন্দ পেয়েছে আর কি, যে সবাই ওর সুস্থতা কামনা করেছো। তো যাই হোক, এখন ভালো আছে তোমাদের ভালোবাসায়। আর চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবারও কালকে। আজকের মতো tata, bye bye.
Tata, bye bye.